I don't know who I am আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
আ হ্যালো ভাইয়া, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা ভাইয়া, ওই যে আম- আমি আসলে মানে খু- এটা খুব একটা মানে একটু কনফিউশন এ আছি। মানে আ স- যেখানেই যাই মানে ধরেন Instagram এ রিলস দেখতেছি, whatever যেখানেই যাই। সব জায়গায় সব বলে যে যত রকমের কন্সপিরেসি সবকিছু, সবকিছু ইহুদিদের কারণে। এটা কেন বলে?
<chuckles> এগুলো তো ভাই আ ইহুদিদেরকে তো ইয়া করা হচ্ছে সহজ, সহজ টার্গেট। কারণ ইহুদিরা কিছু বলবে না আপনারে। আইসা আপনার লা- আপনার পাছায় লাত্তি মারবে না। অন্যদেরকে বললে তারা আইসা পাছায় লাত্তি মারতে পারে। কিন্তু ইহুদিদেরকে বললে ওরা সাধারণত আপনার পাছায় লাত্তি মারবে না আইসা। তো ইহুদিদের সম্পর্কে এই ধ- এই ঘৃণাটা যুগ মানে আ হাজার বছর ধরে চলে আসতেছে। আ সেই ফ- মানে মিশরের যে ফারাউনরা ছিল সেই সময় থেকে শুরু করে ব্যাবিলনিয়ানরা, তারপর রোমানরা বিভিন্ন সময়ে আ খ্রিস- আ ইহুদিদেরকে নির্মূল করার চেষ্টা করছে। এমনকি গত আ দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলারও ওদেরকে নির্মূল করার চেষ্টা করছিল এবং মুসলিমরাও তাদেরকে নির্মূল করার চেষ্টা করতেছে। খ্রিস্টানরাও তাদেরকে নির্মূল করার চেষ্টা করছে। এই জাতিগত ঘৃণাটা যুগ যুগান্তর ধইরা চইলা আসতেছে।
হুম।
এটার অন্যতম প্রধান কারণ হচ্ছে ইহুদি এ- জাতিগোষ্ঠী যারা তারা আ বিভিন্ন সভ্যতাতে তাদের তারা তাদের মেধা এবং যোগ্যতার প্রমাণ দেখাইছে। যেমন একটা সাধারণ উদাহরণ দেই। পৃথিবীতে এখন ইহুদির সংখ্যা হচ্ছে এক কোটির কাছাকাছি।
হুম।
হ্যাঁ? আ এটা তো আপনি জানেন। পৃথিবীতে এখন ইহুদির সংখ্যা মা- মানে সব মিলায় এক কোটিরও কম হবে।
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর মুসলমানের সংখ্যা কত ভাই?
অনেক হিউজ, হিউজ।
দুইশ কোটির মতো কাছাকাছি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তার মানে হচ্ছে মনে করেন অ্যা দুইশ জনের বিপরী- দুইশ জন মুসলমান আর এর বিপরীতে আছে এক জন ইহুদি নাকি?
জি, জি।
তাইলে দুইশ জন মুসলমানের বিপরীতে এক জন ইহুদি। এবার গত একশ বছরে নোবেল পুরস্কারের তালিকা যদি আমরা নেই, আ কতজন মানুষ কোন ধর্মের মানুষ কতটা নোবেল পুরস্কার পাইছে?
হুম।
এইখানে দেখা যায় একটা অদ্ভুত ব্যাপার। গত একশ বছরে ইহুদিদের মধ্যে থেকে নোবেল পুরস্কার পাইছে আড়াইশর বেশি মানুষ। মানে ওই যে এক কোটি যে এক কোটি পৃথিবীর জনগোষ্ঠী এক কোটির ভিতর থেকে নোবেল পুরস্কার পাইছে আড়াইশর বেশি।
হুম।
আর বলেন তো মুসলমানদের মধ্যে থেকে নোবেল পুরস্কার পাইছে কতজন?
কি যে ভাই জানি না।
দশ জন। তাও এই দশ জনের ভিতরে দশ জনের ভিতরে আট জনই হইল নাস্তিক।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
বুঝছেন? এখন দশ থেকে বারো জন। এখন মনে হয় সংখ্যাটা একটু বাড়ছে। এ- এ- এখন মনে হয় পনেরো-ষোল জন হবে। আমি যেটা বলতেছি এই কয়েক বছর আগের ইয়া বলতেছি, ডেটা বলতেছি। এখন বোধহয় পনেরো-ষোল টা হবে। তার মানে ইহুদিরা একশ মানে আ একশ ভাগের এক ভাগ বা দুইশ ভাগের এক ভাগ হইয়াও তারা নোবেল পুরস্কার পাইছে আড়াইশ। আর মুসলমানরা তাদের থেকে দুইশ গুণ বেশি হইয়াও নোবেল পুরস্কার পাইছে গুইন্না, গুইন্না পনেরো টা। পনেরো টার ভিতরে আবার অ- অধিকাংশ নাস্তিক আবার একটা কয়েকটা আছে কাদি- কাদিয়ানী যারে মুসলমানরা মুসলমানই মনে করে না। এরকমের অবস্থা, হ্যাঁ?
হুম।
এ তো তাইলে দেখা যাচ্ছে যে ইহুদিরা তো ভালো জিনিয়াস, তাই না? আ মানে এত কম সংখ্যক মানুষের ভিতর দিয়েও তারা তো ভালো জিনিয়াস।
জি ভাই, আসলেই। হ্যাঁ, হ্যাঁ।
আর পৃথিবীর সবচাইতে বড়, বড় উম- আ ব্যাংকগুলা, ব্যাংক ব্যবস্থা ব্যাংক ব্যবস্থা হচ্ছে ইহুদীদের দ্বারা তৈরি। পৃথিবীর বড়, বড় ওষুধ কোম্পানিগুলা ই- হইতেছে ইহুদীদের দ্বারা তৈরি। পৃথিবীর বড়, বড় টেক কোম্পানিগুলা সেগুলা হইতেছে ইহুদীদের দ্বারা তৈরি। পৃথিবীতে যত বড়, বড় জিনিসপত্র আছে মেক্সিমামই হইতেছে ইহুদীদের দিয়া তৈরি। এমনকি রা- রাজনৈতিক মতাদর্শ পর্যন্ত ইহুদীদের দ্বারা তৈরি। হ্যাঁ? আপনি যদি যেকোনো কিছু দেখবেন সেখানে দেখবেন একটা ইহুদীদের হাত আছে।
হুম।
ইহুদি সেটার মানে ফাউন্ডেশনটা তৈরি করে দিছে। একজন ইহুদি সেই জিনিসটার ফাউন্ডেশন তৈরি করে দিছে। যেমন ধরেন আর্কিটেকচার, আর্কিটেকচারেও যদি আপনি দেখেন পৃথিবীর যে বিল্ডিংগুলা, এখানেও দেখবেন কি একজন ইহুদি এগুলার মাস্টারমাইন্ড, হ্যাঁ? তাইলে ভাই এত মানে কেমনে হয়? এই এত ছোট জনগোষ্ঠীর ভিতরে এত বড়, বড় মেধাবী লোকজন আসে। মনে করেন যে আ গত শতাব্দীর এই যে যেমন ধরেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন। সে হইতেছে একটা ইহুদি পরিবারের অ- মানুষ, তাই না?
হুম।
ইহুদি, নিজে একজন ইহুদি পরিবার থেকে আসা।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম।
তারপরে কার্ল মার্কস যে হচ্ছে সারা পৃথিবীতে তান্ডব মাচায় দিছিল একসময়, হ্যাঁ? সে ব্যাটা হইল ইহুদি। সিগমুন্ড ফ্রয়েড সে হচ্ছে সাইকোলজিক্যা- সাইকোলজির মানে ফ- ফাদার বলা হয় তাকে।
জি, জি।
সে হইতেছে একজন ইহুদি। সাহিত্যে মনে করেন কাফকা, কাফকা হইতেছে সাহিত্যের সাহিত্যের সবচাইতে সেরা আ সাহিত্যিকদের মধ্যে একজন।
হুম।
তার কোন তুলনা হয় না।
এখন তো উনি আরো বেশি ইয়েতে আসছে।
হ্যাঁ? বলেন।
স্পটলাইটে আছে এখন মেইনলি। মানে উনাকে নিয়ে অনেক বেশি আলোচনা হয় এখন বর্তমানে।
কাকে নিয়ে?
মানে এই যে কি যার নাম বললেন কেবল।
কাফকা হ্যাঁ। ফ্রাঞ্জ কাফকা সে তাকে সেও হচ্ছে গিয়ে সারা পৃথিবীর সবচাইতে বড় সাহিত্যিকদের একজন।
হ্যাঁ, হ্যাঁ।
সে ব্যাটাও ইহুদি।
হুম।
এখন যেইদিকে আপনি যাইবেন সেদিকে দেখবেন সবচাইতে মাথাগুলা হইতেছে ইহুদি। সিনেমা যদি আপনি দেখেন সিনেমাতে যে মনে করেন স- আ স্পিলবার্গ এর সিনেমা আপনি দেখছেন? স্পিলবার্গ এর সিনেমা?
না, না, না ভাই।
স্পিলবার্গ এর সিনেমা না দেখলে তো ভাই আপনি মানে দুনিয়ার অনেক কিছু মিস করছেন।
দেখছি কিনা নাম শুনি নাই ভাই। হয়তোবা দেখছি। বাট নামটা ম- ঠিক খেয়াল নাই।
অবশ্যই দেখছেন। স্পিলবার্গ এর সিনেমা না দেইখা পৃথিবীতে এখন কেউ আছে এটা মানে সভ্য জগতে কেউ আছে এটা তো আমি মনে করি না।
হুম।
স্পিলবার্গ এর সিনেমা আপনার দেখতেই হবে। হ্যাঁ? আ আ মানে ম্যান্ডেটরি এগুলা হইতেছে ম্যান্ডেটরি সিনেমা।
হুম।
প্রত্যেক মানুষ আপনি কো- কোন না কোন জায়গায় স্পিলবার্গ এর ইয়া দেখছেনই। এ ব্যাটা হইতেছে ইহুদি। Jurassic Park, Jurassic Park দেখছেন আপনি?
ও হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দেখছি, দেখছি।
আচ্ছা। এই স্পিলবার্গ এর সিনে- মানে সবচাইতে ফালতু সিনেমা হইতেছে 'Jurassic Park'। এটা আপনি দেখছেন। কিন্তু বা সবচেয়ে ভালো সিনেমাগুলা দেখেন নাই বোধহয়।
হুম।
কিন্তু এইভাবে যদি আপনি হিসাব করেন দেখবেন পৃথিবীর মানে সবচাইতে মাথাগুলা হইতেছে ইহুদি। এখন আপনি বলেন যে অন্য জাতিগোষ্ঠীগুলা তো জেলাস হবেই, হবে না? ওরা যদি দেখে যে এত পিচ্চি একটা জাতিগোষ্ঠী কিন্তু সব দিক দিয়ে ওরা সেরা।
জি।
সব দিক দিয়ে ওরা মানে ওদের কাছে সব টাকা, ওদের কাছে সব ইয়া, সমস্ত কিছু ওদের কাছে। সমস্ত মাথা ওরা কিনা রাখছে। ওরা আগে থেকে সেগুলা সেখানে মানে অ- সবচাইতে হাইয়েস্ট লেভেলে পৌঁছায় গেছে। মানে অন্য জাতিগোষ্ঠীগুলা তো পারে না।
হুম।
এখন যারা হচ্ছে মনে করেন দৌড়ে পারে না তখন তারা কি করে? তারা সংখ্যায় বেশি। মনে করেন সংখ্যা আপনার স্কুলে আ পোলাপাইন অনেকগুলা। তারা সংখ্যায় অনেক বেশি কিন্তু আপনার সাথে পারতেছে না। তখন কি করবে? মেধায় পারতেছে না। তখন কি করবে? আপনারে মানে মাইরধর গালিগালাজ।
তখন গালিগালাজ করবে, একটু ই করার করবে।
করবে। মাইর দেওয়ার চেষ্টা করবে, বুলি করার চেষ্টা করবে, রাস্তায় ধরে পিটাবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি।
আপনার মানে প- প- প্যান্টের ভিতরে ইয়া ছেড়ে দিবে, ম- একটা কিছু ছেড়ে দিবে যেন আপনি ভয় পান। এই কাজগুলা করবে, দিনের পর দিন করবে, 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 করবে। কারণ আপনার সাথে তো পারতেছে না তারা। মেধায় যোগ্যতায় তো পারতেছে না তারা।
হ্যাঁ, জি। হুম।
এখন এই ঘটনাটা বিভিন্ন সময় আমরা দেইখা আসছি। যে হিটলারের উদাহরণটাই যদি আপনি নেন, হিটলার যেটা মানে বলতো যে আ ইহুদিরা সমস্ত ব্যবসা-বাণিজ্য দখল করে রাখছে। আমাদের আর ব্যবসা-বাণিজ্য নাই। এখন আমাদের সব সমস্যার মূল হইল ইহুদিরা। এখন ইহুদিদেরকে মারতে হবে। এই বইলা তারা এই যে যে- যেমন ধরেন বাংলাদেশের যে সংসদ ভবন, এই বাংলাদেশের সংসদ ভবনটাও কিন্তু একজন ইহুদির তৈরি, হ্যাঁ? বাংলাদেশের সংসদ ভবনটার ডিজাইন কত সুন্দর। আ দেখছেন না আপনি সংসদ ভবনটা কত চমৎকার ডিজাইনের।
জি ভাই। হ্যাঁ, হ্যাঁ।
ডিজাইনটাই তো দেখলে মানে মনটা ভইরা যায়। এও একজন ইহুদি। এভাবে যদি আপনি সমস্ত জায়গাতে দেখেন, সমস্ত সেক্টরে দেখেন, ম্যাথমেটিক্সে, আ ফিজিক্সে, কেমিস্ট্রিতে সব জায়গায় দেখবেন ইহুদি কোন একটা ইহুদি এখানে একটা কি- কিছু কইরা রাইখা গেছে। এই কারণে অ্যা এমন আমি বলতেছি না যে ইহুদি হওয়ার কারণে তারা এই কাজগুলা করতে পারছে, তা না।
হুম।
আ এটা নিশ্চয়ই অন্যান্য কারণ আছে, অন্যান্য ফ্যাক্টর আছে। কিন্তু আ যারা এই কাজগুলা করছে তাদে- তারা ছোটবেলা থেকে এই জিনিসগুলা শিখা, শিখা বড় হইছে। এই ম্যাথমেটিক্স, আ হিস্ট্রি এই জিনিসগুলা পড়া- পড়ালেখা করে বড় হইছে। এই কারণে এদেরকে তো ভাই মানে মানুষের উচিত সম্মান করা। এদেরকে সম্মান দেখানো উচিত যে এরা আ এত নির্যাতনের পরেও আ এরা টিকা আছে এবং এত নির্যাতনের পরেও এরা এখনো আ মাথা উঁচু করে দাঁড়ায় আছে। এত নির্যাতনের পরেও এরা আ সব জায়গাতে মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। এমনকি যদি আপনি ওষুধ, শুধু ওষুধের খে- কথাটাই চিন্তা করেন, ওষুধ খে- সেক্টরে মানে জীবন রক্ষা করে ক- জীবন রক্ষাকারী সার্জারি এবং ওষুধের ক্ষেত্রে ইহুদিদের ব্যাপক অবদান আছে, হ্যাঁ? যেই অবদানগুলা সারা পৃথিবীর মানুষের কাজে লাগতেছে। তাহলে তো আমাদের উচিত তাদেরকে সম্মানের চোখে দেখা। এই তাদের <chuckles> স- সম্পর্কে হিংসা কইরা, হিংসা বিদ্বেষের বশবর্তী হইয়া তাদেরকে গালিগালাজ কইরা তো আমাদের কোন লাভ নাই আসলে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা তো একটা লস হয় আরো।
জি।
তাদেরকে গালিগালাজ করলে আরো লস হয়। তাদেরকে আরো সম্মান করা উচিত।
জি ভাই। আচ্ছা। আর ভাইয়া ওই যে আরেকটা কোয়েশ্চেন। ভাইয়া আমি এ- এটা নিয়ে আপনি আগে একবার অল্প একটু কথা বলছিলেন। বাট ভাই এখন বর্তমানে না আমার মনে হয় এই ব্যাপারটা একটু একবার একটু বলব, হ্যাঁ? হ্যালো?
কি বলেন কি বললেন বুঝি নাই তো কথা ভালো করে বলেন।
ভাইয়া, হ্যাঁ ভাইয়া তো আমি বলছিলাম যে আপনি তো ওই যে আ বাংলাদেশে এখন মেইনলি যে আ যেমন উদ্ভাস সব জায়গায় যে আ মানে প্রধান যার নাম অনেকে শোনে, মানে অনেকে অনেক আইডল মনে করে। বিজনেসের বিজনেসের দিক থেকে বলেন বা হোয়াটএভার। তো ও স্কলারের দিক থেকে তো সোহাগ ভাই যে আছে, হ্যাঁ? তো সোহাগ ভাইয়ের আ যে ওই যে প্রশ্ন-টশ্ন উনি যে ওই যে কি বলে তিন টা প্রশ্ন রেখে গেছে।
ভাই এই, এই সোহাগ এই পোলা এই ভাই এই একটা এক সেকেন্ড। এই সোহাগ এই পোলায় কোন প্রশ্ন করে না ভাই। এ কিছু রহস্য তৈরি করে। বলে পিরামিড, পিরামিড পুরামিড এই সময় বা বা- বারমুডা ট্রায়াঙ্গল।
ভাই ঐটাই। হ্যাঁ, হ্যাঁ।
ভাই এগুলা হইতেছে যখন আমি যখন মানে ক্লাস আ সিক্স এ সেভেন এ পড়তাম, তখন এই সমস্ত জিনিস নিয়ে মানে কথাবার্তা বলতাম।
জি ভাই।
এইগুলা জিনিস এই, এই <scoffs> সময় এসে সেই আমাদের যে রহস্য পত্রিকা সেবা প্রকাশনী থেকে বাইর হওয়া রহস্য পত্রিকা ওই সমস্ত বালছাল এখন নিয়ে আসছে। এই সময় নিয়ে আসছে। ভাই এগুলারে নিয়ে দুই পয়সার সময় নষ্ট করার মত সময় আমার নাই। আপনি যদি সেই সোহাগ এই এক সেকেন্ড, এক সেকেন্ড একটু সময় শোনেন।
না ভাই, আমি ওই প্রশ্ন নিয়ে না, প্রশ্ন নিয়ে বলতেছিলাম না। জি ভাই।
এই সোহাগরে আপনি আমার লাইভে এসে যুক্ত হইতে বলেন।
হ্যাঁ।
সোহাগরে আমি আ সোহাগের সাথে আমি কথা বলতে রাজি আছি। ঠিক আছে?
জি ভাই।
আপনি সোহাগরে নিয়ে আসেন।
ভাই আমার হ্যাঁ, হ্যাঁ।
আপনি আপনি ভায়া হয়ে কথা বলে তো লাভ নেই ভাই।
জি ভাই ওইটাই। আর ভাই আমার একটা প্রশ্ন আসে খালি যে উনি হঠাৎ করে কেন আ এই যে আস্তিক থেকে না- নাস্তিক থেকে আস্তিক হয়ে গেল? এটাই আমার একটু অদ্ভুত লাগে।
অনেক কারণ থাকতে পারে। অনেক সময় মানুষ এই যে এ- মানে পাকিস্তানের একজন ক্রিকেটার তার মেয়ে মারা গেছে। মেয়ে মারা যাওয়ার পর সে পুরা মল- হুজুর হয়ে গেছে। তালেবান হয়ে গেছে সে, হ্যাঁ?
হুম।
অ্যান্ড মেয়ে মারা যাওয়ার পর তার যে সাইকোলজিক্যাল মানে ইয়া হইছিল, কষ্ট সে পাইছে, দুঃখ সে পাইছে। একটা বড় ধরনের ধাক্কা খাইলে মানুষের অনেক ধরনের পরিবর্তন হইতে পারে। আ বড় ধরনের মানে শক পাইলে মানুষের অনেক ধরনের সাইকোলজিক্যাল প্রবলেম হইতে পারে, সাইকোলজিক্যাল প- পরিবর্তন হইতে পারে। কিন্তু সে যদি আমাদেরকে এই জিনিসটা বুঝায় দিত, সে সে যদি এমন মনে করেন যে কোন একটা যুক্তি পাইছে, যুক্তি পায়া সে ইসলাম ধর্মে গেছে। সেই যুক্তিটা যদি আমাদের সামনে দেখায় দিত যে আ এই যে দেখো আল্লাহ আছে এটা প্রমাণিত হইল। এই যে যুক্তি দিলাম আমি। তাহলে তো আমরা সবাই সেই যুক্তিটাকে সবাই আমরা সেই যুক্তিটাকে মেনে নিতে পারতাম।
ওইটাই। জি ভাই।
হ তাই তো?
হুম।
আরে এই ভাইয়া তো ভালো যুক্তি দিছে। ভাইয়া তো একদম যেই যুক্তি দিছে সেটা তো অকাট্য, সেটাকে তো আর খন্ডন করার কোন উপায় দেখতেছি না আমরা। তখন তো আমাদের আর কি করার আছে? ভাই, চলো ভাই আমরা হজে যাই। সবাই মা- মানে ভাইয়ে, ভাইয়ে মিলা আমরা সবাই হজ করতে গেলাম। ঠিক আছে? কিন্তু সে তো সেরকম কোন যুক্তি দেয় নাই।
হুম।
সে বলছে সে আ এরকমের অনেক মানুষই তো মুমিন হয়ে যায়, নাস্তিক হয়ে যায়, খ্রিস্টান হয়ে যায়, ইহুদি হয়ে যায়। ইহুদি হয় না সরি, আ মানে হিন্দু হয়ে যায়। হিন্দু হয়ে যাওয়ারও অনেক প্রবণতা আছে। একেক মানুষ যা মানে বিভিন্ন কারণে বিভিন্ন ধর্ম গ্রহণ করে, বিভিন্ন ধর্ম আবার ছাইড়া দেয়। এটা তো ভাই মানে বোঝা যায় বলা যায় না যে সে কেন কি করছে। কিন্তু সে যদি সে যুক্তিটা আমাদের সামনে দেখায়, তখন আমরা সেই যুক্তিটাকে যাচাই করে দেখতে পারি।
জি ভাই।
কিন্তু সে কেন কি করছে এটা তো ভাই আমি কইতে পারুম না ভাই।
হুম। আর ভাই আ- আপনার কি মনে হয় যে ওই যে আ এ- একটা কথা অনেকে বলে যে আমাদের আ যে কি বলে মানুষের যে আ প্রগ্রতি সেটা একসময় পিকে গেছিল তারপর আবার ফল করছে। এটা কি আসলেই সত্যি?
না।
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই।
এগুলা ফালতু কথা। এগুলা মানে এগুলা এস- এগুলা হচ্ছে কনস্পিরেসি থিওরি বলে এগুলাকে, হ্যাঁ? এগুলা মানুষ শুনতে খুব মজা লাগে।
জি ভাই।
আ শুনতে খুবই মানে বা ম- ছোটবেলা আমরা যেরকম আ মজার, মজার গল্প শুনতাম। ছোটবেলায় আমি দূর- দূরদর্শনে অ্যা হনুমানের একটা সিরিয়াল দেখতাম, হ্যাঁ? সেই হনুমান, রামায়ণ।
হুম।
মানে এইরকম আ হনুমান উইড়া, উইড়া যাচ্ছে। দেখতে আমার মজা লাগতো। হ্যাঁ? আমি জানতাম যে এগুলা সব ভুয়া কথা কিন্তু আমার দেখতে মজা লাগতো। দেখতে ভালোই লাগে এগুলা। অ্যান্ড এই যে আপনি দেখবেন অনেক কিছু আপনি জানেন যে এগুলা ফালতু, এক্কেরে মিথ্যা কথা, ব- গা বানোয়াট, গাঁজাখুরি। কিন্তু দেখতে তো ভালোই লাগতেছে ভাই, হ্যাঁ? সুপারম্যানের মানে সিনেমা আ মানে অ্যাভেঞ্জার মুভিজ দেখতে তো ভাই ভালোই লাগতেছে। থর আইসা এক ঘুষি মানে বাড়ি মারতেছে।
হুম।
দেখতে তো ভাই ভালোই লাগতেছে। দেখতে মজা লাগে। এইগুলা হইতেছে চানাচুরের মতো, হুম? এই যে কনস্পিরেসি থিওরি এগুলা খাইতে তো ভাই মজাই লাগে। এইজন্য খায়, হ্যাঁ?
জি।
এখন সবাই সব মানুষ একটু করে খায় খায়া ফেলে।
আর হুম।
এখন এই যে আ আগে এক সভ্যতা ছিল তারা আমাদের থেকে উন্নত ছিল।
হুম।
আবার এক মানে চইলা গেছে এখন আ এগুলা হইতেছে সেই চানাচুরের মতো আ মানে খাইতে মজাই লাগে, শুনতে মজাই লাগে কিন্তু এগুলা বিশ্বাসযোগ্য না বা এগুলাকে এগুলাকে যুক্তি হিসেবে গ্রহণ করার কোন কারণ নাই।
জি ভাই। আমি ওইটাই আ যেমন কালকে গতরাতে আমি ChatGPT বলছিলাম যে যদি এখন বর্তমানে হলো পিরামিড প্রয়োজন হয় যে বানানোর তাহলে তো বানাইতে পারবে কিনা? তো ChatGPT বলল যে হ্যাঁ, সেটা অবশ্যই এবং খুব কম সময়ের মধ্যেই সেটা বানানো সম্ভব।
হ্যাঁ, অবশ্যই বানানো সম্ভব। <chuckles> কিন্তু কিন্তু হুদাই বানাবে কেন?
হ্যাঁ, হ্যাঁ। ওইটাই তো।
কিন্তু হুদাই কারোর কি মানে চুলকায়?
এইটাই কথা। জি ভাই।
কারো কি চুলকায় যে এত টাকা?
হ্যাঁ, খাইয়া-দায়া কাজ নাই কেন বানাবো?
খায়া-দায়া কাম নাই পাথর আইনা, আইনা পিরামিড বানাবে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা তো এখন আর
হ্যাঁ, ওইটাই কথা।
জি ভাই।
ঠিক আছে। তাহলে আপনাকে আজকে বিদায় জানাই।
জি ভাই, ঠিক আছে। ওকে ভাই, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা, ওই যে ওই ব্যক্তি আবারও আসছে। রাজ্জাক, আপনাকে আমি একটা জিনিস জিজ্ঞেস করেছিলাম। আপনি তো উত্তর দিয়ে না দিয়ে চলে গেলেন। আপনি কি আ আমাকে উত্তর দিবেন যে আ আপনি কি শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি ভাই।
আচ্ছা, আপনার নবী কি অ্যা হুকুম দিয়ে গেছিল যে যারা ইসলাম ধর্ম ত্যাগ করবে তাদেরকে কতল করতে হবে? এই হুকুমটা কি দিয়ে গেছিল?
স্টার্টিং এ বলি ভাই, আমি যদি আপনি বর্তমান সময়ের সাথে কথা বলতে চান তাহলে বলবো, নাহলে চলে যাবো।
ভাই, আপনাকে বর্ত বর্তমান সময়ে আ বর্তমান সময়ে অতীত সময়ে তো কিছু নাই।
পুরোনো কথা ছেড়ে দাও।
আপনাকে যেটা জিজ্ঞেস করেছি যে আপনার লুচ্চা নবী মুহাম্মদ, খুনি নবী মুহাম্মদ, ধর্ষক নবী মুহাম্মদ কি এই কথা বলেছিল যে যারা ইসলাম ধর্ম ত্যাগ করবে তাদেরকে কতল করতে হবে? এই জঙ্গির বাচ্চা জঙ্গি নবী এই কথা কি বলে গেছিল ভাই?
আসিফ ভাই, আপনি তো একজন মুসলিম ভাই, সেটা মানেন না মানেন।
আপনাকে যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দেন। আপনার জঙ্গির বাচ্চা জঙ্গি, ইতরের বাচ্চা ইতর মুহাম্মদ, জঙ্গির বাচ্চা জঙ্গি মুহাম্মদ কি এই কথা বলে গেছিল যে যারা ইসলাম ধর্ম ত্যাগ করবে তাদেরকে কতল করো? ফাকতুলু এটা বলে গেছিল?
ভাই তুমিও জানো আমিও জানি ভাই, বর্তমানে নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান কোরআন।
আপনার জঙ্গির বাচ্চা জঙ্গি নবী কি আবারও যে আবারও জিজ্ঞেস করি, আপনার জঙ্গির বাচ্চা জঙ্গি নবী, আপনার লুচ্চার বাচ্চা লুচ্চা নবী, আপনার ধর্ষকের বাচ্চা ধর্ষক নবী কি এই কথা বলে গেছিল যে যারা ইসলাম ধর্ম ত্যাগ করবে তাদেরকে ফাকতুলু করে দিতে, মানে কল্লা উড়ায় দিতে? এই কথা যদি আমরা বলি আজকে যে জঙ্গির বাচ্চা জঙ্গি নবী এই কথা বলে গেছে, ফাকতুলু, হুম? এই জঙ্গির বাচ্চা জঙ্গি নবী এই কথা বলে গেছে যে এটার কারণে বর্তমান সময়েও মানুষকে জবাই করা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে ইসলাম ধর্ম ত্যাগ করার কারণে তাদেরকে জবাই করা হচ্ছে। ভাই, আপনাদের কি একটু লজ্জা শরম নাই যে আপনারা আ মানে সারা পৃথিবীব্যাপী মানুষ জবাই করতেছেন? আর এগুলো আপনারা করতেছেন কেন সেইটা আমরা বললে আপনারা বলেন, "আপনারা ঘৃণা ছড়াচ্ছেন কেন? ঘৃণা ছড়াচ্ছেন কেন? আমরা না হয় একটু জবাই করতেছি। তাই বলে আমাদেরকে আমরা আপনারা জঙ্গি বলেন কেন? আমরা না হয় একটু জবাই করি।" ভাই, আপনারা বলতে চান যে আপনারা এক জবাই করবেন, আপনারা মানুষ কতল করবেন, আপনারা আ আক্রমণাত্মক জিহাদ করবেন, আপনারা কাফেরদেরকে কতল করবেন, আপনারা মুরতাদদেরকে কতল করবেন, আপনারা সমকামীদের কতল করবেন, আপনারা কাদিয়ানীদের কতল করবেন, আপনারা বৌদ্ধদেরকে কতল করবেন, আপনারা হিন্দুদেরকে কতল করবেন, আপনারা ও ইহুদিদেরকে কতল করবেন। সবাইরে আপনারা কতল করবেন। কিন্তু আপনাদের আপনারা যে কতল করতেছেন এটা কেউ বলতে পারবে না। বললে, "ভাই, আপনারা ঘৃণা ছড়াচ্ছেন কেন? আমরা না হয় একটু কতল করি। কিন্তু তাই বলে ঘৃণা ছড়াবেন?" ভাই, আপনারা কি মানে মানে কোন মান সম্মান নাই? আপনাদের কি কোন লজ্জা শরম নাই? আপনারা এতটা থার্ড ক্লাস কেন ভাই? আপনাদের কি কোন লজ্জা শরম বলতে কিছু নাই নাকি? রাজ্জাক, একটু বলেন তো আপনাদের কি কোন লজ্জা শরম নাই?
আপনার বলা শেষ হওয়ার আমি বলি, দু মিনিট আমাকে বলতে দাও।
না, দুই মিনিট দুই সেকেন্ডও বলতে দিব না। এই যে সারা পৃথিবীব্যাপী যে এতগুলা জঙ্গি গোষ্ঠী, এতগুলা যে জঙ্গি সংগঠন, আল কায়েদা, আইসিস, হ্যানসিস, থ্যানসিস, বোকো হারাম, আ লস্কর-এ-তৈয়বা, আনসারুল্লাহ বাংলা টিম, অমুক তো হামাস, হিজবুল্লাহ, এত হাজার হাজার ইসলামী জঙ্গি সংগঠন।
এত হাজার, হাজার এই জায়গায় বোমা মারে আজকে, ওই জায়গায় বোমা মারে কাইলকে, ওই জায়গায় মানুষ কতল জবাই করে পরশুদিন। এই জায়গায় করে সুইসাইড বোম্বিং, এই জায়গায় করে জ মানে চাপাতি দিয়া কোপ। সারাটা প্রত্যেকটা দিন পত্রিকা খুললে এ একটা না একটা জায়গায় গিয়া তারা আকাম করছেই করছে। এক্কেবারে করছেই করছে। একটা দিনও এরকম পাওয়ার একটা দিনও এরকম কোন মানে সুযোগ নাই যে এদিন এক শান্তিতে পৃথিবীর মানুষ শান্তিতে থাকতে পারছে। এই জঙ্গির বাচ্চা জঙ্গিগুলা কোন না কোন জায়গাতে কোন না কোন আকাম করছেই তো করছে। এবং করছে কোত্থেকে? করছে নবী মোহাম্মদ কি বইলা গেছে ঐটার উপরে ভিত্তি কইরা এখন কতল করবে, হ্যাঁ? মানুষেরে কতল করবে। এখন আপনাকে জিজ্ঞেস করতেছি যে আপনাদের কি ভাই ইন বিন্দুমাত্র লজ্জা শরম নাই? আপনারা বলেন, "আমরা না হয় একটু জ জঙ্গিগিরি করি। তাই বলে আপনাকে ঘৃণা ছড়াচ্ছেন কেন?" ওরে বাপরে! আপনারা এত ভালো, এত ভদ্রলোক আপনারা। আপনারা এগুলা করবেন আর আপনাদেরকে বি বিরুদ্ধে কিছু বলা যাবে না নাকি? আপনাদের বি বিরুদ্ধে কেউ কিছু বলতে পারবে না। আপনারা এই সমস্ত সারা পৃথিবীব্যাপী জঙ্গিগিরি করবেন, জঙ্গির বাচ্চা জঙ্গি হবেন। আর কোরআন হাদিস পড়ে জঙ্গি হবেন একেকটা। আর কে গাজওয়াতুল হিন্দ করবেন আপনারা ইন্ডিয়াতে গিয়া। হ্যাঁ? আর আপনাদের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারবেন না, নাকি? আপনাদের কি ভাই লজ্জা শরম আছে নাকি নাই সেটা শুধুমাত্র বলেন।
ভাই আমি তো জানতাম আপনি শিক্ষিত, কিন্তু।
লজ্জা ওকে, লজ্জা শরম নাই। বুঝছি। হ্যাঁ, বুঝছি লজ্জা শরম, কোন লজ্জা শরম নাই। এক্কেরে বে বেহায়া বেলাজ, হ্যাঁ? বেহায়া বেলাজ, কোন লজ্জা শরমের বালাই নাই। তার তার যে ধর্মের ভিতরে এগুলা আছে এবং এ তার ধর্মে যেগুলা এই যে বাচ্চা মেয়ের সাথে ধর্ষণ করার জিনিস আছে তাদের ধর্মে। গনিমতের মাল নিবি তোরা। আ মেয়ে মানুষ গনিমতের মাল নিবি তোরা। হ্যাঁ, এ পাকিস্তানের এক ইসেরে দেখলাম, হুজুরে দেখলাম সে বলতেছে, "ইন্ডিয়া আমরা গাজওয়াতুল হিন্দ করব। গাজওয়াতুল হিন্দ কইরা আমরা মাধুরী দীক্ষিতরে আমি আ গনিমতের মাল হিসেবে নেব।" হুম? তারা আবার মানে পাকিস্তানের আবার মু মুমিন বাহিনী আবার ভা ভাগাভাগি শুরু করছে। কে কারে নেবে, কোন নায়িকারে কে নেবে সেটার ভাগাভাগি ভাগ-বাটোয়ারা শুরু করছে। এক হুজুরে বলতেছে আমি ইসেরে নিবো, মাধুরীরে নিবো। আরেক আ ইয়া বলতেছে এ ক্যাটরিনা কাইফরে নিবে, হ্যাঁ? আরেক ইয়া তো সেই হুজুরের আবার পোলা বলতেছে সে ক্যাটরিনা কাইফরে নিবে। চিন্তা করেন কি একটা অবস্থা। কে কারে নিবে গনিমতের মাল হিসেবে সেটা এখনই বাগাবাগি হচ্ছে। মানে পাকিস্তানে কয়েকদিন আগে আমি দেখলাম এই যে যখন এই যে পা পা এই যে পাকিস্তান এবং ভারতের ভির ভিতরে যে গ্যাঞ্জামটা লাগছিল সে সময় দেখলাম যে হুজুরেরা এটা নিয়ে ভিডিও বানাইছে। হুম? কে কারে গনিমতের মাল হিসেবে নিবে সেটা নিয়ে। কি একটা অবস্থা ভাই! এগুলার কোন লজ্জা শরম নাই। কোন লজ্জা শরম নাই। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আল্লাহ।